নববারাকপুর জুনিয়র আর্টিস্ট গ্রুপ এবং প্রতিভার খোঁজে আঁকিবুকির যৌথ উদ্যোগে রবিবার স্থানীয় শক্তিসংঘ প্রাঙ্গণে ও মঞ্চে সারাদিন ধরে অনুষ্ঠিত হল স্থানীয় বিশিষ্ট চিত্রশিল্পীদের নিয়ে একদিনের চিত্র কর্মশালা এবং অনলাইন অঙ্কন প্রতিযোগিতার বিজয়ীদের পুরস্কার বিতরণ এবং সমাজের বিভিন্ন প্রতিষ্ঠিত গুণীজনদের বিশেষ সম্বর্ধনা। এদিন সকালে প্রদীপ প্রজ্বলন করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা। ছিলেন উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস, পুরপ্রতিনিধি তথা ইন্ডিয়ান আর্ট কলেজের প্রাক্তন অধ্যক্ষ দেবাশিস মিত্র, চিত্রশিল্পী শ্যামল শিকদার, সুজিত কুমার ঘোষ, পুরপ্রতিনিধি সুদীপ ঘোষ, নির্মিকা বাগচি, বেবি চক্রবর্তী, কৃষ্ণা বোস, প্রবীণ টেরাকোটা শিল্পী প্রদোষকান্তি বর্মন, ভাস্কর দেবব্রত দে, চৈতালি চন্দ্র সহ একঝাঁক চিত্রশিল্পী। অনুষ্ঠানে ক্ষুদে থেকে বড় শিল্পীদের উন্মাদনা উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। এদিন সঞ্চালনার দায়িত্বে ছিলেন শিক্ষিকা ও সমাজসেবী শিখা সরকার।
সাকসেসফুল হোক ভালোভাবে, এটাই কামনা করি।
উদীয়মান হবার জন্য তাদের যে প্রচেষ্টা, সেই ছবির জগতে তিনি তাদের এটা বিভিন্ন স্কুলে অতিথিরা রয়েছেন। আমি রাজেশ সাহা, তাকে অভিনন্দন জানাচ্ছি। সুজিত চন্দ্রকে আমি বারবার ডাকছি, আমি জানি না এসছেন কিনা। সুজিত চন্দ্র এখানে ছিলেন, তাদের সকলকে আমার অভিনন্দন। আমি শিক্ষার্থীর হাতে মাইক্রোফোন দিয়ে দিচ্ছি।
আমরা বড় পৌরতে যতটুকু সময় দিয়েছেন তার জন্য আমরা আঁকিবুকির পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, কারণ আপনারা জানেন উনি অত্যন্ত ব্যস্ত মানুষ। আছেন আমাদের শ্রী শ্যামল শিকদার মহাশয়, আছেন আমাদের দেবাশিস মিত্র মহাশয়। প্রত্যেক করুন চৈতালি চন্দ্র, দেবব্রত দেব, প্রদীপের প্রতুন এবং এই প্রজ্বলনের মধ্য দিয়ে আমাদের অজ্ঞানতার অন্ধকার, আমাদের মনত হোক, আমাদের জ্ঞান, আমাদের উপরে যেমন সমাজ সেবার জন্য কিছু বক্তব্য।
ঠিক আছে।
ফাউন্ডেশনের এক্সিকিউটিভ মেম্বার হিরিয়া, একটু জোরে করতালি। আত্রেয়ী ঘোষ করবেন, একটু জোরে করতালি দেবেন। আসেনি দেবদীপ, ওই হাত তুলেছে, যা ওইখানে সামনে চলে আও। তো হয়ে উঠবে না, কেউ সেটা বলতে পারে। আজকে যাদের এই
একটুখানি
নিউ ব্যারাকপুরবাসী, যার উদ্যোগে রয়েছে শ্যামল শিকদার থেকে শুরু করে দেবাশিস মিত্র, এখানে আমাদের দেবুদা বৌদি রয়েছে এবং গুণী মানুষ যারা এই অঙ্কনের সঙ্গে যুক্ত তারা প্রত্যেকে রয়েছে। আর আমাদের পৌরসভার ভাইস চেয়ারম্যান স্বপ্না বিশ্বাস সহ নির্মিকা বাগচি, শক্তিসংঘ ক্লাবকে আমরা ধন্যবাদ দেব যে এই স্পেসটা তারা দেওয়ার জন্য। আজকে নিউ ব্যারাকপুরের মানুষ একটা নতুন ইভেন্টের সঙ্গে যুক্ত হচ্ছে, এটা খুব সুন্দর আর একটা সৃজনশীলতার একটা পরিচয়। আমি
আন্তর্জাতিক টেরাকোটা শিল্পী আন্তর্জাতিক আসবেন একটু মঞ্চ, আপনি যেখানে থাকুন একটু মঞ্চে চলে আসবেন। শ্রী প্রদোষকান্তি বর্মন মহাশয়।
পরে ডাকুন।
আচ্ছা, কে আছে না? দেবনাথ পুরস্কার পাচ্ছে। ট্যালেন্টেড, আমি ওকে চিনি, ওর মা শিখি।
আমরা করছি এই কারণে যে আমাদের নিউ ব্যারাকপুরে অনেক সিনিয়র শিল্পীরা রয়েছে যারা প্রচুর অত্যাধিক গুণী এবং তাদের কাছ থেকে আমরাও অনেক কিছু শিখে তৈরি হয়েছি। আমরা চাইছিলাম যে সমস্ত যারা আমাদের পুরনো, যারা খুব ভালো কাজ করেন, দেশ বিদেশে যাদের নাম আছে, তারা সবাই এখানে আসুক, আমরা একটা মেলবন্ধন হই, আমরা সবাই মিলে মিলি, যাতে আমাদের আরও কিছু চাওয়া, আরও কিছু পাওয়া তাদের মধ্যে থেকে পাই এবং আমরাও তাদের সঙ্গে মিশতে পারি। সেই আশা নিয়ে এই চিত্রশালাটা করা। আমি আশা রাখি আমরা সবাইকেই পাবো। অনেকেই এসেছেন এবং তারা এই আমরা যে অনুষ্ঠানটা করছি এবং তারা খুব খুশি হয়েছেন যে না, এরকম একটা প্রোগ্রাম হওয়া দরকার, সবাই যাতে আমরা একটা জায়গায় হতে পারি, সবাই মিলিত হতে পারি। পরবর্তী সময় আমরা এখান থেকে কিছু ধ্যান ধারণা, কিছু জ্ঞান, কিছু উপলব্ধি নিয়ে পরবর্তী সময় আরও সুন্দর করে করার যে চেষ্টা সেটা আমাদের থাকবে। জানি না সেটা কতটা করতে পারবো। আমাদের যারা সিনিয়র আছেন, যারা এখন বয়সের শেষ প্রান্তে, তাদের আশীর্বাদ পেলে নিশ্চয়ই আমরা পরবর্তী সময় সুন্দর জিনিস করতে পারবো।
আপনার নাম?
শ্যামল কুমার শিকদার।